আপনি যদি বাজে উদ্দেশ্যে ব্যবহার না করেন তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি কখনো কারো Location tracking করতে চান তাহলে এই ট্রিক্সটি ফলো করতে পারেন। এই ট্রিক্সের মাধ্যমে পৃথিবীর যে কোনো ব্যক্তির আপনি Location tracking করতে পারবেন ঘরে বসে। পেজটি ফলো করে রাখেন আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যে কোনো সময় কিন্তু প্রয়োজন পড়তে পারে। তো কাজটি করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বক্সে সার্চ করে আপনি সুন্দর একটি ইমেজ বের করবেন। তারপর ইমেজের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি এখান থেকে আপনি কপি করে নেবেন। এবার আপনি চলে যাবেন সেই সিক্রেট আইপি লগার ওয়েবসাইটটিতে। এখানে আসার পর বন্ধুরা ছোট্ট একটি বক্স পাবেন, এই বক্সটিতে আপনার কপি করা ইমেজের লিঙ্কটি পেস্ট করে দিবেন। তারপর নিচের দিকে ক্রিয়েট এ শর্ট লিঙ্ক নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। সাথে সাথে আপনাকে একটা স্প্যামিং ছোট একটি লিঙ্ক ক্রিয়েট করে দিবে। এখান থেকে আপনি এই লিঙ্কটি কপি করে নেবেন। এবার আপনি যে ব্যক্তির Location tracking করতে চান সেই ব্যক্তিকে SMS করে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই লিঙ্কটি তাকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর যখনই সেই ব্যক্তি এই লিঙ্কটিতে ক্লিক করবে সে কিন্তু শুধুমাত্র এই ছবিটি দেখতে পারবে, বাট সাথে সাথে সেই ব্যক্তির Location সহ যাবতীয় ইনফরমেশন কিন্তু সেই ওয়েবসাইটে চলে আসবে এবং আপনি কিন্তু খুব সহজে এখান থেকে দেখতে পারবেন সে এই মুহূর্তে কোন জায়গায় আছে এবং যাবতীয় ইনফরমেশন তার ফোনের ইনফরমেশন সহ কিন্তু এখানে চলে আসবে। আবার রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি কিন্তু দেখার পর কেউ বাজে উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।